হোয়াইট হাউসের প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে বাংলাদেশের ধর্মীয় ও নৃতাত্ত্বিক সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি বলে উল্লেখ করেছেন জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগ সমন্বয়ক জন কিরবি। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক কিরবিকে বাংলাদেশ ও ভারত নিয়ে দুটি প্রশ্ন করেছিলেন। বাংলাদেশ নিয়ে প্রশ্ন করতে গিয়ে তিনি বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশি হিন্দুদের হত্যা এবং মন্দির ভাঙচুরের অভিযোগে কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্রে হিন্দুদের কয়েকটি দল বিক্ষোভ করছে। সে বিষয়ে প্রেসিডেন্ট জো বাইডেন অবগত আছেন কিনা, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ফাঁকে তার বন্ধু ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এই বিষয়টি তুলে ধরেছেন কিনা। জবাবে কিরবি বলেন, যুক্তরাষ্ট্র নিবিড়ভাবে এসব পর্যবেক্ষণ করছে এবং প্রেসিডেন্ট নিজেও নিবিড়ভাবে এ ব্যাপারে নজর রাখছেন। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবার পর বাংলাদেশে নিরাপত্তা পরিস্থিতি কঠিন হয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনী ও নিরাপত্তা বাহিনীগুলোর সক্ষমতা বৃদ্ধির জন্য যুক্তরাষ্ট্র অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। প্রশ্নের জবাবে জন কিরবি আরও বলেন, বাংলাদেশের সব নেতাদের সঙ্গে আলোচনার সময় যুক্তরাষ্ট্র স্পষ্ট করেছে যে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি।